আমি এইমাত্র আমার হোস্টেল থেকে বের হলাম এবং আমি ইস্তোনিয়ার টাল্লিনে অবস্থিত একটা সুনামধন্য যে মিউজিয়াম আছে, ইনভেনশন মিউজিয়াম। I mean এই ইস্তোনিয়াতে যত কিছুই ভালো কিছু আবিষ্কৃত হয়েছে, এই আবিষ্কৃত জিনিসগুলাই এই মিউজিয়ামে নিয়ে রাখা। লাইক আপনি এই মিউজিয়ামে গেলে যত টেকনোলজি যত কিছু আছে ইস্তোনিয়াতে আবিষ্কৃত সব কিছুই ওখানে গিয়ে পাবেন। এবং তার পাশাপাশি রয়েছে একটা সি বিচ, ওশান, সেটা আমরা যাব দেখতে এবং আপনাদেরও দেখানোর চেষ্টা করব। সো সাথেই থাকবেন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। আমার পেছনে যে এরিয়াটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইস্তোনিয়ার রাজধানী টালিনে অবস্থিত। এটা পেছনে একদম সাগরের সাথে মিলিত হওয়া একটা নদী এবং এই নদীর এই পাশে হচ্ছে ইস্তোনিয়া এবং অপোজিট সাইডে যে দ্বীপটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফিনল্যান্ড।
আর এই পোর্টের একদম সামনে যে ছোট ছোট রেস্টুরেন্টগুলো আছে এইগুলার কথা তো না বললেই নয়, অসাধারণ দেখতে। এই পোর্টটা মূলত ইস্তোনিয়ার রাজধানী টাল্লিন এবং ফিনল্যান্ডের হেলসিঙ্কির মধ্যে সংযোগ স্থাপন করে থাকে। এই পোর্টটি মূলত টাল্লিনে অবস্থিত নামকরা যে পোর্টো মিউজিয়ামটি আছে, ইনভেনশন মিউজিয়াম, এই মিউজিয়ামের সামনে অবস্থিত। এস্তোনিয়ার সামুদ্রিক ঐতিহাসের একটি গুরুত্বপূর্ণ অংশ এবং এর বয়স শত বছরেরও বেশি হতে পারে। যদিও পোর্টো মিউজিয়ামটি নতুন এবং আধুনিক এবং এই এলাকাটি সবসময় তালিনের প্রাচীন নৌবন্দর এবং বাণিজ্যের কেন্দ্র হিসাবে ছিল। বিশেষ করে তাল্লিনের সিপোর্ট আঠারোশো এবং উনিশশো শতাব্দীতে বাণিজ্যিক এবং সামগ্রিক কার্যক্রমের সাথে যুক্ত ছিল। অন্যদিকে সি প্লেন হারবার বা সেন্নু সাদাম এলাকাটি, যেখানে পোর্টো মিউজিয়াম অবস্থিত, আনুষ্ঠানিকভাবে প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো ষোলো সালে প্রথম বিশ্বযুদ্ধের সময়, যখন এখানে সমুদ্র বাহিনীর জন্য সি প্লেন হ্যাঙ্গার নির্মাণ করা হয়। সুতরাং এই পোর্টের বয়স আনুমানিক প্রায় একশো বছরের মতো, বিশেষ করে সমুদ্র বন্দর এবং নৌবাহিনীর কার্যক্রমের কারণে ব্যবহৃত হতো এটি। তালিনের সমুদ্র বন্দর আরও আগে থেকেই বিদ্যমান ছিল এবং দেখলেই বোঝা যায় এই পোর্টে অবস্থিত যে অংশগুলি, এটা অনেক পুরাতন আসলে।
Over the edge, feel like I'm floating through the air. The pain I felt is paid for, all is said and done. Oh, I am Restricted, fixed upon the
Tallinn port থেকে মাত্র কয়েক মিনিটের দূরত্বে অবস্থিত প্রোটো অ্যাডভেঞ্চার ফ্যাক্টরি। এটি একটি অত্যাধুনিক প্রযুক্তি নির্ভর মিউজিয়াম। এখানে একটি ইতিহাস আর ভবিষ্যতের একটি অনন্য মিশ্রণ খুঁজে পাওয়া যায়। প্রোটো মিউজিয়ামে ভার্চুয়াল রিয়ালিটি ও ইন্টারঅ্যাক্টিভ প্রদর্শনীর মাধ্যমে বিভিন্ন আবিষ্কার এবং উদ্ভাবনের জগতে প্রবেশ করা যায়।
Press the key, then listen to the sound of electricity.
Proto museum শিশু ও বড়দের জন্য একটি অসাধারণ অভিজ্ঞতা তৈরি করেছে, যেখানে প্রযুক্তি আর সৃজনশীলতার মাধ্যমে বিজ্ঞানকে আরও সহজভাবে উপস্থাপন করা হয়েছে। এটি শুধু শিক্ষামূলক নয়, বরং বিনোদনমূলক একটি ভ্রমণও বটে। তবে ঘোরাঘুরি শেষে আমি দেখেছিলাম এখানে বাংলাদেশি পরিচিত ভাত এবং সবজিও পাওয়া যাচ্ছিল এবং মুরগির মাংস সহ আরও বাংলাদেশের পরিচিত অনেক খাবার। তাই দুপুরের খাবারটা সেখান থেকেই সেরে নিয়েছিলাম।
Is this some like local food?
Yeah, this one is very Estonian actually.
Ah, okay.
আপনারা যদি টালিনে আসেন তবে প্রোটো অ্যাডভেঞ্চার ফ্যাক্টরি অবশ্যই আপনার তালিকায় রাখার মতো একটি জায়গা। এটি এমন এক স্থান যেখানে আপনি প্রযুক্তি, বিজ্ঞান এবং কল্পনার মিশ্রণ উপভোগ করতে পারবেন। আজকের ভিডিওতে এটাই ছিল প্রোটো মিউজিয়াম এবং সি বিচের গল্প। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যেন পরবর্তী ভ্রমণ গন্তব্যের ভিডিওগুলো আপনি মিস না করেন। এবং শুধু তাই নয়, স্টাডি রিলেটেড কোনো নতুন নতুন ইনফরমেশন পেতে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।